আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এই যে কেরালা সিমের ভিডিও দেবো ভাইকে, দেখেন গাছগুলো কেমন গাছ হয়েছে, কিন্তু ফুল আসছে, সিম তো গাছে টেকে না, কী কারণে বুঝতে পারছি না। গত সিজনেও লাগাইছি কিন্তু সিম এই সময় টিকেছে, এবারটা সিম টেকছে না কী কারণে একটু বুঝতে পারছি না। কারো যদি জানা থাকে একটু কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার এই ভিডিও যারা যারা দেখছেন তাদের মধ্যে যদি কোনো চাষি থাকেন তারা একটু কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। দেখেন গাছে কি সুন্দর ফুল আছে, কিন্তু গাছে সিম টেকছে না বললেই বোঝা যায়। ভিটামিন দিচ্ছি, সবই দিচ্ছি, ফুল টিকার জন্য যা যা দেওয়ার লাগে দিয়েও কোনো কাজ হচ্ছে না, দিলেও সেই গাছে ফুল টেকছে না, দুই একটা সিম দাঁড়াচ্ছে, দুই একটা সিম দাঁড়িয়ে কি কোনো কাজ হবে? দেখেন কত পরিমাণ ফুল গেছে, জালি নষ্ট হয়ে যাচ্ছে, ছত্রাক দিচ্ছি কোনো কাজ হচ্ছে না, ফুল টিকটেই পাচ্ছি না। এটা কি সবারই এরকম হচ্ছে কি আমার এরকম হচ্ছে একটু জানাবেন, কেউ যদি সিম চাষি থাকে আমার এই ভিডিওর, এই জন্যই বিশেষ করে ভিডিওটা করা। দেখেন গাছের চেহারা কত সুন্দর, সারা বই কত সুন্দর চেহারা, তারপরেও যদি সিম না টেকে তাহলে ভালো লাগে। আর গাছের বয়স অনেক হয়ে গিয়ে অন্য অন্য সিম টেকছে অন্য জাতের, কিন্তু কেরালা সিম আগাম জাত হিসেবেও এখনও গাছে ফুল আসলে না, এই টেকছে না সিম। এটা কি কারণে আল্লাহ জানে। গাছের সব জালি ফুল, জালি বাদে ফুল সব আছে, এই দুই একটা সেট আছে দেখেন, দুই একটা সেট হলে তো হচ্ছে না। সারা ভুঁই কুইড়ে হয়তো পাঁচ কেজি দু কেজি হবেন, তা তোলার জন্য দামও তো হবে না। পাঁচ কেজি সিম তুলতে তো আরও দুটো জন লাগবে এই এতটি গাছের মধ্যে বেছে তুলতে। সবাই ভালো থাকবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।